টুনা নদীর সেতু ভেঙে যাওয়ার পর কোনো রকমে জোড়া তাপ্পি দিয়ে চলছিল যাতায়াতের ব্যবস্থা। তবে গত দুদিনে অবিরাম বর্ষণে তাও নিশ্চিহ্ন হয়ে গেল, যার জেরে আতঙ্কে রয়েছেন ফাঁসিদেওয়ার গঙ্গারাম সংলগ্ন চা বাগানের কয়েক হাজার বাসিন্দা। পরিস্থিতি এতটাই বিপজ্জনক যে যে কোনো মুহূর্তে নদীর জলে তোড়ে ভেসে যেতে পারে একাধিক বাড়ি। এমনিতেই শুখা মরশুমে তেমন জল না থাকলেও বর্ষার সময় ভয়ঙ্কর হয়ে ওঠে টুনা নদী। গত বছরের অগস্ট মাসে বর্ষায় ভেঙে গিয়েছিল মহকুমা পরিষদ নির্মিত হিউম পাইপের সেতুটি। সেই সময় প্রশাসনিক কর্তারা ঘটনাস্থলে এসে আশ্বাস দিয়েছিলেন দ্রুত সেতুটি সংস্কার করে যাতায়াতের উপযোগী করে তোলা হবে, কিন্তু আশ্বাসই সার। জরুরি অবস্থায় গ্রাম পঞ্চায়েত থেকে বালির বস্তা দিয়ে কোনো রকমে যাতায়াতের বিকল্প ব্যবস্থা তৈরি করা হয়েছিল, কিন্তু গত দুদিনের বর্ষায় তাও ভেসে গিয়েছে। সেই সঙ্গে ভেসে গিয়েছে বেশ কয়েকটি গাছ, বিপজ্জনকভাবে ঝুলছে শ্রমিক মহল্লার একাধিক বাড়ি। এই সেতু দিয়ে যাতায়াত করতে হয় তারা বাড়ি সহ বেশ কয়েকটি গ্রামের বাসিন্দাদের। রয়েছে বেশ কয়েকটি স্কুল। ছাত্রছাত্রী সহ অসুস্থ রোগীদের হাসপাতালে যাতায়াতের একমাত্র অবলম্বন এই সেতুটি। স্থানীয় বাসিন্দা সুদামা সাহা জানিয়েছেন, দ্রুত স্থায়ী এবং পাকা সেতু নির্মাণ করা না হলে সমস্যার সমাধান সম্ভব নয়। সেতুর ওপারে হাটের জায়গা সেতু ভেঙে পড়ায় সমস্যায় পড়েছেন হাটের ব্যবসায়ীরাও।
গত বছর আগস্ট মাসে পঁচিশ তারিখ এটা ভেঙে গেছে। আমরা কিন্তু তখন সবার থেকে আশ্বাসন পেয়েছিলাম যে হয়ে যাবে, এটা বক্স কালভার্ট করা হবে, অসুবিধা নাই, আমরা করে দেবো। মহকুমা অফিস থেকে আশ্বাসন পেয়েছিলাম, বিডিও অফিস থেকে পেয়েছিলাম, কিন্তু কিচ্ছু হলো না। এখানে ধরেন তিন চারটা বড় বড় স্কুল আছে, গঙ্গারাম হাট আছে, আট থেকে দশ হাজার আদিবাসী ছাত্রছাত্রীরা এই রাস্তায় স্কুল পঠন পঠন পাঠন করার জন্য যায়। Saint Peter, Saint Mary's school আছে, নবজীবন হাসপাতাল আছে। আমাদের গঙ্গারাম বাজারটা এদিককার চার পাঁচটা বাগানের মধ্যে একটাই বড় বাজার, সপ্তাহে একদিন রোববার দিন হয়, সেটাও কিন্তু ভেসে গেল। এখন ছাত্রছাত্রীরা কালকে দিকে যে স্কুল যেতে পারবে না, এই রাস্তায় একটা শিওর। কারো যদি অসুবিধা হয়ে যায়, অসুখ বিসুখ হয়ে যায়, তাহলে কিন্তু ওই লোকটাকে বাগডোগরা ছাড়া উপায় নাই, ওই দিক থেকে ঘুরিয়ে পথে বারো কিলোমিটার যেতে হবে।
कैसे समस्या हो रहा है थोड़ा बोलिए।
समस्या तो बहुत गंडगोल है। अगले साल भी ब्रिज टूट गया तो हम लोग बहुत तकलीफ किया, दुकानदारी नहीं करने सका। ये साल भी अगला ब्रिज टूट गया, हम लोग दुकानदारी नहीं कर सक कर सका। हम लोग गरीब आदमी जाए तो कहाँ जाए? प्रशासन कर रहा है, क्या कर रहा है? जरूरी हम लोग को ब्रिज बना के देना होगा।
नहीं, बीते साल भी तो टूट गया था।
हाँ, बीते साल भी टूट गया,
हाँ, तब तो क्या बोला था प्रशासन ने?
कुछ नहीं, हम लोग को तो जवाब ही नहीं मिला। मिलने पर तो ब्रिज ऐसे ही है, वही उसी के अकाउंट में ब्रिज है, और क्या किया जाएगा?
हाँ,
आप इसका व्यवस्था कीजिए, हम लोग के लिए मजबूरी को मिटाइए, ब्रिज बनाइए।
ये तो हफ्ता में एक बार होता है ना बाजार, सबसे बड़ा वाला होता है।
हाँ, हफ्ता में एक दिन, हफ्ता में एक बार, हफ्ता में एक ही बार मिलेगा, मांगेंगे हम लोग ब्रिज बना दे बस, हम गरीब के लिए ये इतना काफ़ी है।
हाँ, सब। हाँ, तभी दुकानदार का अच्छा हुआ।
दुकानदार का मांगा, दुकानदार, हर दुकानदार का, पब्लिक का, सबका अच्छा होगा।